খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব maruf kamal khan তার একটি লেখায় শেখ হাসিনাকে ঘিরে খালেদা জিয়ার একটি রাজনৈতিক ঘটনা স্মৃতিচারণ করেছেন। সেই স্মৃতিচারণমূলক লেখাটি আজ থাকছে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মারুফ লিখেন, ষোলো জুলাই বাংলাদেশে ফখরুদ্দিন মঈনুদ্দিনের জরুরি সরকারের জামানায় দুই হাজার সাত সালের আজকের তারিখেই শেখ হাসিনাকে তিন কোটি টাকা চাঁদাবাজির দায়ে অভিযুক্ত করে দায়ের করা মামলায় রাতের বেলা গ্রেফতার করা হয়। তাকে আদালতে হাজির করানো হলে আদালত প্রাঙ্গণে এই ধরনের অসৌজন্যমূলক দৃশ্যের অবতারণা ঘটে। আদালত জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠিয়ে দেয়। পরদিন সব সংবাদপত্রে এর ওপর সচিত্র প্রতিবেদন প্রকাশিত হয়। বেগম খালেদা জিয়াও তখন ঢাকা ক্যান্টনমেন্টের শহীদ মইনুল রোডের বাসায় অন্তরীণ। অঘোষিত এই গৃহবন্দিত্বের কালে তার বাসা থেকে বেরোনো এবং বাসায় বাইরের কারো প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তবে বিভিন্ন নম্বরের সিম থেকে আমরা তখনও সেলফোনে তার সঙ্গে যোগাযোগ রাখতে পেরেছিলাম। এর আগে সার্বিক পরিস্থিতি ব্যাখ্যা করে জনগণ ও সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে ম্যাডাম জিয়ার একটি বিবৃতি আমি ওনার নির্দেশক্রমে গণমাধ্যমে দেই। সেই বিবৃতি দেশি বিদেশি প্রচার মাধ্যমে ব্যাপক প্রচারিত হয়। সে সময় এক এগারোর সমর্থক এবং বিএনপি বিদ্বেষী বিভিন্ন সংবাদ মাধ্যম অতি উৎসাহী হয়ে জনাব আব্দুল মান্নান ভূঁইয়া এবং সংস্কারবাদী অন্য নেতাদের কাছ থেকে সেই বিবৃতির বিরুদ্ধে প্রতিক্রিয়া সংগ্রহ করে। তারা সকলেই আমার বিরোধিতা করে সংবাদ মাধ্যমকে বলেন, maruf kamal khan বিএনপির কেউ নন, তিনি কোনো রাজনীতিবিদ নন, সাংবাদিক মাত্র। খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকতে maruf kamal khan তার প্রেস উইংয়ে কর্মরত ছিলেন। বর্তমানে বেগম জিয়া আর প্রধানমন্ত্রী নন, মারুফ কামাল খানও এখন তার নামে বিবৃতি নেওয়ার এখতিয়ার রাখেন না। কেউ একজন বেগম জিয়ার নামে বিবৃতি দিলেই সেটা বেগম জিয়ার বিবৃতি হয়ে যায় না। এরপর আমাকে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা অফিসে নিয়ে একজন খুব পাওয়ারফুল ব্রিগেডিয়ার জেনারেল দিনভর আটকে রেখে জেরা করেন। নরমে গরমে নানান হুমকি ও নির্দেশনা দিয়ে সন্ধ্যায় আমাকে ছাড়া হলেও আমি তখনকার সরকার ও জেনারেল মঈনসহ কোনো কোনো পদস্থ সেনা অধিকর্তার খুবই কোপদৃষ্টিতে ছিলাম। আমি বিভিন্ন সূত্রে পরে জেনেছিলাম, বিবৃতিটি হাতে পেয়েই দুজন সম্পাদক জেনারেল মঈনকে ফোন করে বলেছিলেন, এটি একটি গুরুতর বিবৃতি এবং আমি সরকারের জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক একজন লোক। তাদের কথায় মঈন খুব উত্তেজিত হয়ে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন।
আমাকে কিসে আটকানো যায়? আমি কখনো কোনো দুর্নীতি অনিয়ম করেছি কি না, সহায় সম্পদ কোথায় কি আছে তার খোঁজ সবখানে শুরু হয়ে যায় ব্যাপক তল্লাশি। সেই দুই সম্পাদকই এখন অবশ্য প্রবল আওয়ামী ভূমিকায় অবতীর্ণ। যা হোক, ম্যাডাম জিয়া এরপর এক টেলিকনফারেন্সে নিজে থেকেই বলে দেন যে maruf kamal khan আমার নির্দেশেই সংবাদ মাধ্যমে ওই বিবৃতি পাঠিয়েছেন এবং সাংবাদিকতার পাশাপাশি আমার প্রেস সচিব হিসেবে আমি তাকে দায়িত্ব দিয়েছি। এরকম নাজুক সময়ে যায় যায় দিন প্রতিদিন এর চাকরি ছেড়ে আমি তখন ম্যাডামের নির্দেশেই দৈনিক দিনকাল অফিসে বসি। সম্ভবত আঠারো জুলাই দুপুরের দিকে আমাকে ফোন করে ম্যাডাম জিজ্ঞেস করলেন, ছবিটা দেখেছেন? আমি প্রথমে বুঝতে না পেরে জিজ্ঞেস করলাম, কোন ছবি ম্যাডাম? উনি বললেন, আপনার সামনে নিউজ পেপারগুলো নাই, প্রথম পৃষ্ঠাতেই তো ছেপেছে সবাই। বুঝতে পেরে ম্যাডাম বুঝতে পেরে বললাম, শেখ হাসিনার ছবির কথা বলছেন তো? জি ম্যাডাম, দেখেছি। তিনি বললেন, এটা ঠিক কি ঠিক হয়েছে? তার সঙ্গে এমন আচরণ করা চলে? সে এক্স প্রাইম মিনিস্টার এবং এক্স অপোজিশন লিডার, একটা বিরাট পলিটিক্যাল পার্টির চিফ, একজন ন্যাশনাল লিডারের মেয়ে, একজন সিনিয়র সিটিজেন এবং সব কিছুর উপরে একজন ডিগনিফাইড লেডি। এই আচরণ কি সে ডিজার্ভ করে? খুব কুৎসিত আচরণ করেছে। আমার খুব খারাপ লেগেছে ছবিটা দেখেই। এটা মোটেও ঠিক হয়নি। এখন মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট, আর্মিতে মেয়েদেরকে একটা আলাদা সম্মানের চোখে দেখা হয়। এরা কি সেই কালচারটাও নষ্ট করে ফেলবে? আমি চুপ করে ম্যাডামের কথাগুলো শুনছিলাম আর ভাবছিলাম, হায়রে, এমন একজন মানুষ, অথচ বাইরে কিছু লোকের কাছে কতটা মিস আন্ডারস্টুড তিনি, তার বিরুদ্ধে কত বৈরী ও নষ্ট প্রচারণা। আমার মনে পড়ছিল জরুরি অবস্থা জারির পর বিদেশ সফরে যাবার আগে sheikh hasina এই সরকারকে তার আন্দোলনের ফসল বানিয়েছিলেন। আগাম ঘোষণা দিয়েছিলেন ক্ষমতায় এলে তাদের সব কাজের বৈধতা দেবেন। রাজনীতিকদের বিরুদ্ধে মামলা দায়ের ও গ্রেফতারের সমর্থক করে tarique rahman এর দিকে ইঙ্গিত করে বলেছিলেন, বড় চোরটাকে কিন্তু এখনও ধরা হয়নি। এরপর tarique rahman গ্রেফতার করা হয় এবং দেশে ফেরার পর তিনি নিজেও দুর্নীতি মামলায় গ্রেফতার হয়ে গেলেন। আমাকে চুপ থাকতে দেখে ম্যাডাম বোধহয় ভাবলেন আমি তার কথায় কনভিন্স হইনি, তাই আবার নিজ থেকেই বলতে শুরু করলেন, হ্যাঁ, তার ভাষা খুব খারাপ, আমার জিয়াউর রহমানের এবং আমাদের পরিবারের বিরুদ্ধে অনেক আজে বাজে কথাই সে বলে, সেগুলো আমার যেমন খারাপ লাগে ঠিক তেমন কষ্টও পেয়েছি তার প্রতি যে অসদাচরণ করা হয়েছে সেটা দেখে। শোনেন, এ ধরনের আচরণের নিন্দা করে এবং তার মুক্তির দাবি জানিয়ে আমার নামে আজই একটা স্টেটমেন্ট দিয়ে দেন। আমি প্রশ্ন করলাম, মুক্তির দাবিও জানাবো? বললেন, কেন নয়, সে তো আর পালিয়ে যাবে না, তাকে জামিনে মুক্ত রেখেও তো মামলা চালানো যায়। একটু থেমে বললেন, দেখেন, এগুলো কোনো মামলা করতে হয়ে করেছে, জোর করে কাউকে দিয়ে অভিযোগ আনানো কোনো ব্যাপারই নয়, উদ্দেশ্য হেনস্থা করা। শেখ হাসিনার পর তো আমরা সরকারে ছিলাম, কই তখন তো কেউ এই অভিযোগ নিয়ে আসেনি। আসলে একটা সমস্যা সংকুল গরিব দেশে আমরা রাজনীতি করি, সরকার চালাই, চারিদিকে এত সংকট, এত সমস্যা, যাদের উপর নির্ভর করে বা আস্থা রেখে কাজ করি তাদের যোগ্যতার সীমাবদ্ধতা আছে, সকলের সামনে কমিটমেন্ট ও সত্যতাও নেই, শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। এর মধ্যে মাথা ঠিক রেখে কাজ করাই কঠিন। তাই কাজ করতে গিয়ে ভুল ত্রুটি হওয়া অস্বাভাবিক কিছু নয়। এই বাস্তব অবস্থাগুলো বিবেচনায় রাখা দরকার। যাই হোক, আপনি আমার স্টেটমেন্টটা আজই দিয়ে দিন। অন্যান্য বিষয়ে আরও কয়েকটি কথা বলে ম্যাডাম ফোন রাখলেন। আমি বিবৃতিটি লিখে কম্পোজ ও প্রিন্ট করিয়ে দেশি বিদেশি সব গণমাধ্যমে বার্তা প্রেরক হিসেবে সই করে পাঠালাম। উনি যা যা বলেছেন মোটামুটি সেই কথাগুলোই গুছিয়ে লিখলাম বিবৃতিতে। সন্ধ্যার মধ্যে ইলেকট্রনিক মিডিয়াগুলোতে সেটি প্রচারিত হবার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল পদস্থ কর্মকর্তাদের ভয়ঙ্কর তৎপরতা। ব্যক্তিগত সেসব হেনস্থা ও পরিস্থিতি সামলাবার বিভিন্ন কৌশল সম্পর্কে এখানে বিস্তৃত বিবরণ দেওয়ার অবকাশ নেই। পরে যদি কখনো সুযোগ হয় তখন সেসব ঘটনা নিয়ে আলাদা লেখা লিখব হয়তো। ম্যাডামের এই বিবৃতিটি নিয়ে খুব প্রতিক্রিয়া হয়েছিল। বিদেশি মিডিয়া অনেকদিন ধরে দুই নেত্রীকে ব্যাটলিং বেগমস এবং জাতশত্রু বলে প্রচার চালাচ্ছিল। এদের দ্বন্দ্বে দেশ শেষ হয়ে যাচ্ছে। এখান থেকে মাইনাস টু ফর্মুলার উদ্ভব। কিন্তু সেই কথিত জাতশত্রুর বিপদে তার প্রতি বেগম জিয়ার সমর্থন ও জলপাই শাখা এগিয়ে দেওয়ার ঘটনায় সবাই নড়ে চড়ে বসে। এটিকে কেন্দ্র করে দেশি বিদেশি বিশ্লেষকরা এদেশের রাজনৈতিক রসায়নের নতুন বিন্যাস ও সমীকরণের আভাস দিয়েছিলেন। বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক ও আঞ্চলিক খেলোয়াড়দের পরিকল্পনার ছক নতুন করে সাজাতে হয়েছিল। ওয়ান ইলেভেন ওয়ালারদের মাইনাস টু ফর্মুলা বাদ দিয়ে সেফ এক্সিটের ডিফেন্সিভ প্ল্যান আঁটতে হয়েছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিযুদ্ধের নতুন সমীকরণে এর পুরো সুফল পেয়েছেন একা sheikh hasina. কিন্তু তিনি তার কতটা সদ্ব্যবহার করেছেন অনাগত ইতিহাস তার নির্মোহ রায় দেবে। এই বিবৃতি প্রকাশের পর রিপোর্টাররা এ ব্যাপারে আওয়ামী লীগের তখনকার ভারপ্রাপ্ত সভাপতি জিল্লুর রহমানের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেছিলেন, বেগম জিয়া একজন মহান নেত্রী এবং একজন মহান নেত্রীর মতোই তিনি তার স্টেটমেন্ট দিয়েছেন। ম্যাডাম খালেদা জিয়া বরাবরই খুবই মিতবাক মানুষ। তিনি কখনো কোনো ব্যাপারে অতি উচ্ছ্বাস প্রকাশ করেন না। সেই মানুষটি বিবৃতিটি প্রকাশের পর আমাকে ফোন করে বললেন, আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে, thank you, খুব সুন্দর হয়েছে।